আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের এখন যে আমরা আলোচনাটা করব সেটি হচ্ছে Quantum Chemistry Statistical Mechanics 7 কলেজের এটি। এটার উপরে আসলে সব প্রথম প্রথম যে কথাটা বলতে হয়, চ্যাপ্টার ওয়ানে আমরা আছি এখন। চ্যাপ্টার ওয়ানের কন্টেন্ট রিভিউ নিয়ে কথা বলবো। প্রথম যেটা প্রবলেম সেটি হচ্ছে যে এইটা মানে আপনি যে কোশ্চেনের উত্তরটা লিখবেন সেই কোশ্চেনের উত্তরটা শিওর না হয়ে লিখবেন না, কারণ এখানে প্রচুর পরিমাণে ঝামেলা আছে। ম্যাথমেটিক্যাল ইকুয়েশনগুলো ব্যবহার করা হচ্ছে, আপনি পরীক্ষা ভালো দিয়ে আসবেন কিন্তু দেখবেন যে রেজাল্ট উল্টাই গেছে, তখন আপনি সারাদিন চিল্লায় চিল্লেও এটা থেকে প্রতিকার পাওয়া যাবে না। তো যখন পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দেওয়ার আগেই আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার প্রতিটা অ্যান্সার শিট কারেক্ট, প্রতিটা ম্যাথমেটিক্যাল ইকুয়েশন যেগুলো অ্যান্সার শিটের মধ্যে ব্যবহার করছেন সেগুলো সঠিকভাবে লেখা আছে, সঠিক ব্যাখ্যা দেওয়া আছে। তো এটা কেন বললাম, এটা হচ্ছে যে বাজারে যে বাংলা মিডিয়াম বইগুলো আছে সেই বইগুলো যদি ঘাটেন তাহলে এর সত্যতা প্রমাণিত হবে। সুতরাং আমরা ওই দিকে আর যাচ্ছি না। এখন আমাদের শুরু হচ্ছে যে আমরা আপনাদের এই 7 কলেজের এই চ্যাপ্টারে আমরা ইনফ্যাক্ট কেমিস্ট্রির প্রতিটা চ্যাপ্টারে যেগুলো আমরা পেপারগুলো কভার করেছি সবগুলো জায়গাতেই একটা চ্যাপ্টারের কতটুকু পড়তে হবে, কতটুকু পড়তে হবে না, এবং কোন কোশ্চেন পড়বেন এবং কোন কোশ্চেন পড়বেন না, এ ব্যাপারে একটা পরিপূর্ণ গাইডলাইন আমরা দিয়েছি, তাই না? তো প্রথম কথা হচ্ছে যে এই যে Quantum Chemistry যেটা, সেটি আর Statistical Mechanics এর মধ্যে বেসিক যে টার্মিনোলজি বা টার্মিনোলজিক্যাল যে ডিফারেন্স, সেই জিনিসটা আমরা একটু বুঝি। Quantum Chemistry মূলত হচ্ছে সূক্ষ্ম পার্টিকেল নিয়ে কাজ করে, সূক্ষ্মাতি সূক্ষ্ম, হ্যাঁ, ইনফিনিটিসিমাল বলে একে, ইনফিনিটিসিমাল পার্টিকেল, যেগুলো কিনা নিউক্লিয়াসের ভিতরের অবস্থাকে ডিফাইন করে। আর Statistical Mechanics হচ্ছে মূলত এর ভেলোসিটি নিয়ে কথা বলে, এটা হচ্ছে জড় বস্তুর সাথে কাজ করে। মানে এটাকে আপনি এভাবে বলতে পারেন যে একটা হচ্ছে যে আপনার মূলত হচ্ছে ম্যাটার নিয়ে কাজ করে, ম্যাটারের হচ্ছে পার্টিকেল বিহেভ নিয়ে, আরটা হচ্ছে ওয়েভ বিহেভিয়ার এবং পার্টিকেল বিহেভিয়ার নিয়ে যেটা নিয়ে কাজ করে। এটা আপাতত এখনকার জন্য জানেন। আমরা এটার উপরে একটা ডিটেলস আলোচনা করব যে কোয়ান্টাম মেকানিক্সের এরিয়া এবং হচ্ছে Statistical Mechanics এর এরিয়া, কেন কোয়ান্টাম মেকানিক্সের উদ্ভব হলো, এই জিনিসগুলো আমাদের কাছে আসবে পরবর্তীতে। তো আমরা এখন এই চ্যাপ্টারের কোশ্চেনের সাথে সাথে বেসিক গুলো আলোচনা করবো, কারণ হচ্ছে একসাথে বেসিক গুলো আলোচনা করার মতো আসলে দরকার নেই। যখন যে কোশ্চেন গুলো আসবে একসাথে তখন সেই কোশ্চেন গুলো আলোচনা করা হবে। ক্লাসিক্যাল এক প্রথম যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা পরীক্ষার জন্য, ক্লাসিক্যাল মেকানিক্স ব্যর্থ হয় এমন যে কোনো দুটি পরীক্ষামূলক প্রমাণ লেখো। যেই কারণে, যে সমস্ত কারণে ক্লাসিক্যাল মেকানিক্স ব্যর্থ হয়েছে এবং ক্লাসিক্যাল মেকানিক্স ব্যর্থ হওয়ার কারণে বা ক্লাসিক্যাল থিওরি ব্যর্থ হওয়ার কারণে আমার কোয়ান্টাম মেকানিক্সের উদ্ভব বা কোয়ান্টাম কেমিস্ট্রির উদ্ভব হলো, সেই দুটা রিনাউন্ড পরীক্ষার নাম হচ্ছে ব্ল্যাক বডি রেডিয়েশন আর Photoelectric Effect. এবং এই দুটো সম্পর্কে আমরা এক লাইনে বুঝবো যাতে করে এক লাইনে বুঝবে এই কারণে, কারণ এগুলোর পরে বিশদ কোশ্চিন আসে, সব কিন্তু টোটাল জিনিসটা যদি আপনার মাথায় না থাকে তাহলে আপনি এটা ভুলে যাবেন। তো আমরা এই অ্যান্সারটাকে মনে রাখার ট্রিপস যেটা, যে যে কোশ্চেনটা করবো আমরা সেই কোশ্চেনটার যেভাবে গাইডলাইন দেওয়া হবে রিভিশনের জন্য, ঠিক সেভাবেই আপনি গাইডলাইন ফলো করবেন, তাহলে এই প্রশ্নের উত্তরগুলো সারা জীবন মনে রাখা পসিবল হবে। এবং ইনফ্যাক্ট শুধু এই পরীক্ষার জন্য না, লাইফের যে কোনো পরীক্ষার জন্য এটি ভায়াবল হবে এবং এটার রেজাল্ট আপনি বুঝতে পারবেন নিজে। আচ্ছা, তাহলে প্রথমে এখন আমরা এটা এই যে দুটো প্রবলেম দেখেছি, একটা হচ্ছে ব্ল্যাক বডি রেডিয়েশন আর একটা হচ্ছে Photoelectric Effect. তো এই দুটো যে প্রবলেম আপনি পাইলেন, এই দুটো হচ্ছে ব্ল্যাক বডি রেডিয়েশন কি, যে ব্ল্যাক বডি রেডিয়েশন মানে হচ্ছে যে একটা বস্তু এখানে মনে করো অন্ধকার, এখান থেকে যে রেডিয়েশন, ব্ল্যাক বস্তু থেকে, কালো বস্তু থেকে যে রেডিয়েশন সেটি। তো এই ব্ল্যাক বডি রেডিয়েশন কেন হয় এটা ব্যাখ্যা করতে পারে না। নর্মালি আমরা কি জানি, নর্মালি আমি জানি এটা হচ্ছে আমার চোখ, এখান থেকে ধরেন এখানে একটা বস্তু আছে, এটা হলো ম্যাটার, এই ম্যাটার থেকে একটা আলো, এখানে একটা, এটা সানলাইট, হ্যাঁ এটা সানলাইট, বোঝার চেষ্টা করেন খুব। এখান থেকে আলো এসে এখানে পড়ে, এখান থেকে আমার রিফ্লেক্ট হয়ে আমার চোখে যায়, that's why হচ্ছে আমি দেখি। কিন্তু ব্ল্যাক বডি থেকে যে রেডিয়েশন গুলো হয় সেটার ব্যাখ্যা কিন্তু ক্লাসিক্যাল মেকানিক্স দিতে পারে না, সেই জন্য কিসের উদ্ভব হলো, Quantum Chemistry বা Quantum Mechanics. এরপরে আসলো photoelectric effect. Photoelectric effect জিনিসটা কি, এক লাইনে বলতেছি, এগুলো কিন্তু বিশদ আলোচনা আছে, বিশদ থিওরি, ম্যাথমেটিক্যাল টার্মিনোলজি গুলো আছে, আমরা এক লাইনে বোঝার চেষ্টা করছি। ধরুন Photoelectric Effect, এটা হচ্ছে একটা মেটাল পাত, হ্যাঁ এটা একটা মেটাল পাত। তো এইটা মেটাল পাতে ধরেন এইটা হচ্ছে আমার সানলাইট, এটা সূর্য, তো এখান থেকে এরকম আলো নিঃসরণ হচ্ছে, এরকম আলো নিঃসরণ হচ্ছে, এখান থেকে আলো একটা এসে এখানে পড়লো, পড়ে এইভাবে একটা ইলেকট্রন রিমুভ হলো। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, যে কোনো একটা মেটাল পাতের উপরে এসে আলো পড়ছে, আলো পড়ছে, এবং এই আলোটা থেকে, আলোটা পড়ার কারণে ইলেকট্রন নিঃসরণ বা ইলেকট্রন ইমিশন হচ্ছে। এই যে আলোর কারণে ইমিশন অফ ইলেকট্রন, এই যে ঘটনাটা সংঘটিত হলো, এর ভিতরে তো অনেক ঘটনা আছে, তাই না? আমরা তো ওই দিকে যাচ্ছি না, শুধু মোটা দাগে বলছি যে আলো পড়লো একটা মেটাল পাতের উপরে, সেই মেটাল পাত থেকে একটা ইলেকট্রন নিঃসৃত হলো, তার মানে এটি আলোর কারণে নিঃসৃত হলো। এই আলোকে আমরা কি বলি, ফোটন। তাহলে এখান থেকে আসলো ফটো, আর ইলেকট্রন নিঃসৃত হলো, সেই জন্য এখানে নাম হলো ইলেকট্রিক। তাহলে ইলেকট্রন থেকে আসলো ইলেকট্রিক, তাহলে ফটো ইলেকট্রিক, আর এই ঘটনাটাকে বলা হচ্ছে ফল, সেই জন্য হচ্ছে Photoelectric Effect. ক্লিয়ার? তাহলে এই জিনিসটা আর আপনার মনে মনে করার দরকার নাই। এখন কোশ্চেনটা পড়বেন আর এই যে ব্যাখ্যাটা শুনলেন এই ব্যাখ্যাটা রিকল করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যেটা মনে থেকে যাবে। জাস্ট এই অ্যান্সারটা লিখতে হবে আপনাকে পরীক্ষায়। আচ্ছা, আমরা এবার যাচ্ছি পরের কোশ্চেনে। আমি আগে বলেছি যে আপনার ভিডিওগুলো ঠিক মতো দেখলে আপনার হচ্ছে কোর্স অর্ধেক কাভার হয়ে যাবে, অর্ধেক কাভার হয়ে যাবে। আচ্ছা, এবার আসলে হচ্ছে ব্ল্যাক বডি রেডিয়েশন কি ক্লাসিক্যাল থিওরি কেন এটি ব্যর্থ করে? ব্ল্যাক বডি রেডিয়েশনটা আমরা আগে যে বললাম ক্লাসিক্যাল থিওরি অনুযায়ী উচ্চ ফ্রিকোয়েন্সিতে অসীম শক্তি থেকে নির্গত হওয়ার কথা, কিন্তু বাস্তবে অসম্ভব। এই সমস্যাকে আলট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফ বলা হয়। ব্ল্যাক বডি রেডিয়েশন হলো কোনো আদর্শ বস্তু থেকে নির্গত বিকিরণ। বেসিক্যালি পৃথিবীতে কোনো আদর্শ বস্তু বলে কোনো বস্তু নাই। হ্যাঁ, তো আদর্শ বস্তু থেকে যে নির্গতন ধারণা করা হয়, মানে ম্যাথমেটিক্যালি ইমাজিন করা হয়, সেই রকম যে রেডিয়েশনটা হয়, সেই রেডিয়েশনের ব্যাখ্যা ক্লাসিক্যাল থিওরি দিতে পারে না। তাহলে ক্লাসে ব্ল্যাক বডি রেডিয়েশন কি? একটা আদর্শ বস্তু, আদর্শ বস্তু থেকে রেডিয়েশন। এটা মানে আমরা এখন আস্তে আস্তে বিজ্ঞানের মধ্যে ঢুকতেছি। আদর্শ বস্তু থেকে একটা রেডিয়েশন, আদর্শ বস্তু থেকে যে রেডিয়েশনটা হয়, সেই রেডিয়েশনটা কি হয় যে এটাকে ব্যাখ্যা করতে পারে না। কে ব্যাখ্যা করতে পারে না? Classical theory. তো এটাকেই ব্ল্যাক বডি রেডিয়েশন বলে। আমরা যদি এক কথায় বলি, আমরা কিছুক্ষণ আগে জানলাম যে একটা কালো বস্তু থেকে মনে করেন রেডিয়েশন হচ্ছে, একে আমরা ব্ল্যাক বডি বলতেছি। হ্যাঁ, তো এই কালো বস্তুটাই মনে করেন, ইমাজিন করেন, ধরেন এটা আমরা এই কোশ্চেনটা কিভাবে এই গল্পের মাধ্যমে মনে রাখবো। ধরেন এটা একটা ব্ল্যাক, আমরা কালো কালো করে দিই, পুরোটা কালো করে দিই, এই যেটা পুরোটা কালো, হ্যাঁ পুরোটা কালো, একদম কালো। এই যে এখান থেকে রেডিয়েশন হচ্ছে। এখন এই রেডিয়েশনটা যে হচ্ছে কি মাত্রায় হচ্ছে, এটা আমার কতটুকু তীব্রতা আছে, ফ্রিকোয়েন্সি কত ইত্যাদি, এই রেডিয়েশন যে নির্গত হচ্ছে এটাই ব্যাখ্যা করতে পারে না। কে ব্যাখ্যা করতে পারে না? Classical mechanics. তখন হলো যে এই, এবং এটাকে বলছি আমরা ইমাজিন করছি কি ব্ল্যাক বডি হিসাবে, আর এটা এখান থেকে যে রেডিয়েশন হচ্ছে সেটাকে আমরা কি বলছি? Black body radiation. তাহলে ব্ল্যাক বডি থেকে যে রেডিয়েশন সেটাকে কি বলছি? Black body radiation. এই ব্ল্যাক বডিটাকে কি বলা হয় বিজ্ঞানের ভাষায়? আদর্শ বস্তু বলা হয়। তাহলে ব্ল্যাক বডি রেডিয়েশন হলো আদর্শ বস্তুর রেডিয়েশন, ঠিক আছে। এবার আসলে ক্লাসিক্যাল থিওরি অনুযায়ী উচ্চ ফ্রিকোয়েন্সিতে অসীম শক্তি নির্গত হওয়ার কথা। ক্লাসিক্যাল ফ্রিকোয়েন্সি থিওরি অনুযায়ী উচ্চ শক্তিতে কি হয়? উচ্চ শক্তি, এনার্জি যত বেশি হবে এনার্জি রিলিজ তত বেশি হবে, এনার্জি যত কম হবে রিলিজ তত কম হবে। তাহলে যদি উচ্চ শক্তিতে হলে বেশি পরিমাণ রিলিজ হবে, কিন্তু হয় না। এই যে এটাকে বলা হচ্ছে আলট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফ বলা হয়। এটা মনে রাখতে হবে, আলট্রাভায়োলেট ক্যাটাস্ট্রফ কি, এই কোশ্চেনটাও হতে পারে। সুতরাং এই ঘটনার সাথে আপনি এই তথ্যটা মনে রাখবেন, তাহলে এই কোশ্চেনের উত্তরটা আপনি অটো ব্রেনে গেঁথে যাবে। আমরা এবার চলে যাচ্ছি হচ্ছে পরের কোশ্চেন। দেখেন, Photoelectric Effect মানে ক্লাসিক্যাল ফিজিক্সে এটা কেন এটি ব্যাখ্যা করতে পারে না, এই একই ধরনের কোশ্চেন, এটা আমরা পারবেন এখন। প্ল্যাঙ্কের কোয়ান্টাম থিওরির মূল পোস্টুলেট লিখো। পোস্টুলেট মানে কি? স্বতঃসিদ্ধ। প্ল্যাঙ্কের মতে শক্তি ধারাবাহিক নয়, এটা ছোট ছোট কোয়ান্টাম আকারে যায়। যে কোয়ান্টাম বা ফোটন থিওরি যেটা প্যাকেট আকারে, কোয়ান্টা আকারে। এই ঘটনাটাকে একটু এক লাইনে বলি, তাহলে আপনার সারা জীবন মনে থাকবে, আর এটা আপনাকে মুখস্থ করতে হবে না। ধরেন এটা একটা মোমবাতি, এটা একটা মোমবাতি, হ্যাঁ এটা একটা মোমবাতি, এখান থেকে আলো ছড়াচ্ছে। এখন প্ল্যাঙ্ক কি বলতেছে? প্ল্যাঙ্ক বলতেছে যে এখান থেকে যে আলো, এই যে এই লোকটা আছে না এখানে, এটা চোখ, এই লোকটা যে আছে, এই লোকটার কাছে যে আলো যে যাচ্ছে, এটা এভাবে যায় না, এভাবে নিরবিচ্ছিন্ন ভাবে যায় না। কিভাবে যায়? ও বলতেছে এরকম এরকম প্যাকেট আকারে যায়। এই প্যাকেটের ভিতরে, দুইটা প্যাকেটের ভিতরে গ্যাপ বা সময়ের যে পার্থক্য, এটা এত কম যে আমাদের দৃষ্টিসীমার বাইরে, যার ফলে আমরা ধরতে পারি না। বুঝতে পারছেন ঘটনা? তাহলে প্ল্যাঙ্কের কোয়ান্টাম থিওরি পড়া শেষ আপাতত, মানে বেসিক গুলো মানে নিয়ে নেন আগে, তারপরে আমরা বড় কোশ্চেনে যখন যাবো তখন এগুলো আলোচনা থাকবে। তারপরে হচ্ছে আইনস্টাইন কিভাবে ফটোইলেকট্রিক ব্যাখ্যা করেন, এই একই ঘটনা, ওই ফটোইলেকট্রিক যেটা আমি ব্যাখ্যা করেছি সেই সেম জিনিসই ব্যাখ্যা করবেন। কম্পটন ইফেক্ট কি, এটা এখানে দেওয়া আছে। কম্পটন ইফেক্ট উচ্চ শক্তির আলো ইলেকট্রনের সাথে সংঘর্ষের তরঙ্গ বৃদ্ধি পায়। এটি আলোর কণিকা ধর্ম প্রকাশ করে এবং ক্লাসিক্যাল ওয়েভ থিওরি এর ব্যর্থতা নির্দেশ করে। কম্পটন ইফেক্ট মানে হচ্ছে যে উচ্চ শক্তির আলো ইলেকট্রনের সাথে যখন সংঘর্ষ হয় তখন তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পায়, এটি আলোর কণিকা ধর্ম প্রকাশ করে, মানে হচ্ছে পার্টিকেল ন্যাচার। আলো যে একটা পার্টিকেল, হ্যাঁ, আলো যে একটা পার্টিকেল, আমরা কি বলি যে পৃথিবীতে যত বস্তু আছে সব বস্তুগুলো দুটো ধর্ম আছে, একটা হচ্ছে পার্টিকেল নেচার, একটা হচ্ছে ওয়েভ নেচার। দুটোরই কিন্তু পার্টিকেল এবং ওয়েভ নেচার আছে, কেউ কিন্তু এই দুটোর বাইরে না। তো এই পার্টিকেল নেচার এবং ওয়েভ নেচার এই দুটো জিনিসকে ব্যাখ্যা করার জন্য আলো যে কণা, এটাকে প্রকাশ করার জন্য এই থিওরিটা আবির্ভাব ঘটে কম্পটন ইফেক্ট, ঠিক আছে। আর এটা আবার ক্লাসিক্যাল থিওরিতে মানে ব্যাখ্যা করতে পারে না। আচ্ছা, অ্যাটমিক স্পেকট্রাম, অ্যাটমিক স্পেকট্রাম হলো পরমাণু দ্বারা নির্গত বা শোষিত নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের রেখাসমূহ। ক্লাসিক্যাল থিওরি ধারাবাহিক স্পেকট্রাম ভবিষ্যৎবাণী করে, কিন্তু বাস্তবে রেখা স্পেকট্রাম পাওয়া যায়, এটা ক্লাসিক্যাল থিওরি ব্যর্থতা প্রমাণিত হয়। মানে অ্যাটম থেকে যে ধরনের স্পেকট্রাম গুলো নির্গত হয়, তা শোষিত হয়, তা বা শোষিত নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের রেখাসমূহ, যেমন ধরুন হলে পরমাণু দ্বারা নির্গত বা শোষিত নির্দিষ্ট তরঙ্গ রেখাসমূহ, এটাকে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি। ধরেন আমরা এটা বোঝার জন্য অ্যাটমিক স্পেকট্রামটা জিনিসটা কি, এই স্পেকট্রামের বর্ণালী বা আলোর মানে এর সাথে এনার্জি রিলেশনটা কি সেটা একটু জানা দরকার আমাদের। ধরেন এইটা হচ্ছে আমার নিউক্লিয়াস, এইটা হচ্ছে আমার চারিদিকের অরবিট, প্রথম অরবিট, এটা হচ্ছে আমার সেকেন্ড অরবিট। হ্যাঁ, ইলেকট্রন যদি এখান থেকে এখানে যায় তাহলে তার কি লাগবে? শক্তি লাগবে। যখন সে শক্তি শোষণ করবে তখন কি পাবো আমরা? শোষণ বর্ণালী, মনে রাখেন এটা। তখন কি পাবো? শোষণ বর্ণালী। যখন উপর থেকে নিচের দিকে আসবে তখন কি পাবো? নির্গত এনার্জি রিলিজ হবে, তখন আমরা কি পাবো? নির্গত বর্ণালী, that is emission spectrum পাবো। এই যে স্পেকট্রামের যে বিষয়টা কোন একটা অ্যাটমের, এইটাকে কিন্তু ক্লাসিক্যাল থিওরি ব্যাখ্যা করতে পারে না। এটি হচ্ছে অ্যাটমিক স্পেকট্রা কি? অ্যাটমিক স্পেকট্রা পরমাণু দ্বারা নির্গত বা শোষিত নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের রেখাসমূহ, নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের রেখাসমূহ। এই যে শোষণ স্পেকট্রাম পাচ্ছেন, এই স্পেকট্রামকে যদি আমরা স্পেকট্রোমিটারের মধ্যে ফেলাই, এরকম করে স্ক্রিনে যখন ফেলাবো তখন আমরা কি পাবো? এরকম দেখবেন, এরকম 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 পাবো, আবার ফাঁকা, আবার এরকম এরকম পাবো, আবার ফাঁকা, আবার এরকম এরকম পাবো। এই যে লাইনগুলো পাচ্ছি আমরা, এগুলোই হচ্ছে পরমাণু দ্বারা নির্গত বা শোষিত নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের রেখাসমূহ, যেটার কোনো ব্যাখ্যা ক্লাসিক্যাল থিওরি দিতে পারে না। তো এটি একটা ডিফারেন্স আর কি।
আমরা এরপরে যাচ্ছি, এই চ্যাপ্টারের যতগুলো শর্ট আছে, মানে যেগুলো শর্ট করতে হবে, শর্ট কোশ্চেন, সবগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, এবং যাতে করে আপনারা এই নোট থেকেই পড়ে ফেলতে পারেন। এই নোট রেডি হয়েছে। এই যে এরপরে যান ডি ব্রগলির পস্টুলেটের তাৎপর্য কি। এই যে de Broglie lambda equal to h by m nu, m v না, এটা কিন্তু এম নিউ। হ্যাঁ, এই সূত্রটা মুখস্থ করতে হবে। এটা ডি ব্রগলির মানে সমীকরণ। হেজেনবার্গের আনসার্টেনিটি প্রিন্সিপাল বিবৃতি লিখো। একই সাথে কোনো কণার অবস্থান এবং ভরবেগ নির্ণয় করা অসম্ভব, এটি যত নির্ভুলভাবে জানা যাবে তত অনিশ্চিত হবে। এই জিনিসটা কি? এই জিনিসটা একটা এক মিনিট দিয়ে বসে বুঝেন। এটা যদি বড় কোশ্চেন যদি আমরা পাই সামনে আলোচনায়, তখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাবে। ম্যাথমেটিক্যাল ডিডাকশন আছে এটা। আমাদের আপাতত খালি বুঝতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে যে এই জিনিসটা কি? এটা নিউক্লিয়াস, তাই না? এখান থেকে এটা হলো ব্যাসার্ধ, আর পুরোটা হলো ব্যাস। তো বলছে যে নিউক্লিয়াস ইলেকট্রন তো এরকম করে ঘুরতেছে, তাই না? এই ডিরেকশনে ঘুরতেছে। বলছে এই ইলেকট্রনটা এর যে গতি, কত গতিতে ঘুরতেছে আর এর অবস্থান, এই দুটো জিনিসকে একসাথে পাওয়া যাবে না। এই দুটো জিনিসকে একসাথে পাওয়া যাবে না। যদি আমি গতিকে নিশ্চিত করি তাহলে অবস্থান অনিশ্চিত হয়ে যাবে, কোথায় আছে এটা খুঁজে পাওয়া যাবে না। আবার যদি অবস্থানকে নিশ্চিত করি তাহলে কত গতিতে যাচ্ছে সেটা খুঁজে পাওয়া যাবে না। এটাকে বলছে Heisenberg uncertainty principle. It is not completely possible to determine the position and velocity at the simultaneously. Position এবং ভেলোসিটিকে সিমুলটেনিয়াসলি আমরা কখনোই আইডেন্টিফাই করতে পারবো না। এটি হচ্ছে হাইজেনবার্গের থিওরি এবং তার এরপর একটা বিশাল ম্যাথমেটিক্যাল প্রমাণ আছে। এটা আমাদের শর্ট কোশ্চেন, that's why আমাদের ওইদিকে এখন আপাতত ফোকাস করছি না। কোশ্চেনের নোট থেকে আপনাদেরকে ডিরেক্টলি বুঝে দেওয়া হচ্ছে। এর অর্থ হলো যে প্রতিটা কোশ্চেন যেন আপনারা দ্রুত পড়ে ফেলতে পারেন, এর জন্য আপনাদের পরবর্তীতে কোশ্চেন পড়তে গিয়ে কোনো সমস্যা না হয়। আচ্ছা, এরপরে আসি এই চ্যাপ্টারে যেগুলো বি গ্রুপের যে কোশ্চেনগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে সবগুলো। আমরা নেক্সট ভিডিওতে এগুলো আলোচনা করব। তবে এখানে একটা কোশ্চেন একটু আলোচনা করে দিই, সেটি হচ্ছে wave equation, quantum mechanics wave ইকুয়েশনের গুরুত্ব এবং প্রয়োগ আলোচনা করে। এই কোশ্চেনটা দেখেন, এই কোশ্চেনটা কি কি বলা হচ্ছে। এই কোশ্চেনটাতে কতগুলো জিনিস আছে। একটা হচ্ছে ওয়েভ ইকুয়েশন কি সেটা জানতে চাওয়া হয়েছে, এর অ্যাপ্লিকেশন কি সেটা জানতে চাওয়া হয়েছে, আর এর গুরুত্ব কি সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে তিনটা পার্ট একটা কোশ্চেনের। এই কোশ্চেনটা বিভিন্ন সময় আসে পরীক্ষায়। এই কোশ্চেনের তিনটা পার্ট, ওয়েভের একটা পার্ট আছে, আর হচ্ছে এটার অ্যাপ্লিকেশন, আর এটার হচ্ছে গুরুত্ব। তো আমরা ওয়েভ জানি যে শ্রোডিঞ্জার ওয়েভ ইকুয়েশনে আমরা জানি যে এটা এইচ উপরে একটা টর্কের মতো একটা চিহ্ন, সাই ইকুয়াল টু হচ্ছে you সাই। এখানে এটাকে এইচ কে কি বলে, এইচ মাথার উপরে এই যে টার্ম, এটা কিন্তু এরকম না, এটা হচ্ছে এরকম। এই যে লিখলে ভুল করলে কিন্তু এক মার্কও দিবে না। এই যে এটাকে বলে এইচ মাথার উপরে এই যে এরকম টর্ক, হ্যাঁ, এটাকে বলে কি হ্যামিল্টনিয়ান অপারেটর বলে, মোট শক্তি নির্দেশক অপারেটর, মনে রাখবেন। আর এই যে সাই, এটা হচ্ছে ওয়েভ ফাংশন, আর ই এনার্জি আইগেন ভ্যালু, কণার মোট শক্তি। তাহলে এই সমীকরণটা কি? সমীকরণটা হচ্ছে H torque and psi equal to হচ্ছে ই সাই।
সাই কি ওয়েভ ফাংশন। তো এটি হচ্ছে আপনার কণার সময় নিরপেক্ষ টাইম ইন্ডিপেন্ডেন্ট Schrodinger ইকুয়েশন। এই টাইম ইন্ডিপেন্ডেন্ট Schrodinger ইকুয়েশনটাই হচ্ছে মূলত হচ্ছে ওয়েভ ইকুয়েশন, মনে রাখেন এটা। এই যে time independent Schrodinger equation H psi equal to E psi, এটি হচ্ছে মূলত হচ্ছে টাইম ইন্ডিপেন্ডেন্ট Schrodinger ইকুয়েশন। এই টাইম ইন্ডিপেন্ডেন্ট Schrodinger ইকুয়েশনটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আর দুই নম্বর হচ্ছে কোয়ান্টাম মেকানিক্সের গুরুত্ব। এই যে এখানে দেখেন এই কোশ্চেনের সাথেই কিন্তু গুরুত্ব ও প্রয়োগ আলোচনা করো, এটা হলো এক নম্বর, এটা হলো উত্তর, এবং তার সাথে আপনারা ক খ দিয়ে লেখেন, সমস্যা নাই। তো এখানে যে তিনটা আছে, এখানে আরো কিন্তু আছে, এগুলো এটা দেওয়া হয়নি কারণ উত্তরের সাথে নাম্বারের পরীক্ষায় লিখার একটা সামঞ্জস্যতার জন্য অ্যাভয়েড করা হয়েছে। দ্বৈত সত্তার সংখ্যা, এটা আপনারা জানেন যে ডুয়াল নেচার, এটা হলো ওয়েভ এবং ইলেকট্রন পার্টিকেল। অনিশ্চয়তা যেটা আমরা হেইজেনবার্গে দেখলাম। কোয়ান্টাইজড শক্তি, এটা একটু আলোচনা করা দরকার। এই সমীকরণটি সমাধান করলে নির্দিষ্ট কিছু শক্তির মান আইগেন ভ্যালু পাওয়া যায়। এটি প্রমাণ করে যে পরমাণুর ভিতরে ইলেকট্রনের শক্তি বিচ্ছিন্ন ও কোয়ান্টাইজড। জাস্ট এটা মুখস্থ করে ফেলবেন এই লাইনটা, ঠিক আছে। এবার আসেন অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনে প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন আছে। আমরা এখান থেকে চারটা পাঁচটা অ্যাপ্লিকেশন আপনাদের জন্য বাছাই করে দিয়েছি, সেই চারটা পাঁচটাই পড়বেন। এখানে কিন্তু এই যে এই জিনিসটা বাদ দিয়ে দিবেন পড়ার সময়, নোট পড়ার সময়, এটা কিন্তু এক্সট্রা চলে আসে, কোনো সিম্বল টিম্বল চলে আসে, এটা দরকার, শুধু এন দিলে হবে এখানে আই. আর চুম্বকীয়কে এম দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, এটা হাইড্রোজেন পরমাণুর গঠন, এটা পারেন আপনারা। কোয়ান্টাম সংখ্যা নির্ণয়, এটাও পারেন আপনারা। রাসায়নিক বন্ধন ব্যাখ্যা, আণবিক মতবাদ, মলিকুলার অরবিটাল থিওরি এবং ভ্যালেন্স বন্ড থিওরি, এই দুটো দিয়ে ব্যাখ্যা করা হয়। আর ইলেকট্রনের ঘূর্ণন, যেটাকে সাই স্কোয়ার দিয়ে বা তরঙ্গ ফাংশন স্কোয়ার দিয়ে বর্গফল দিয়ে প্রকাশ করা হয়। আধুনিক প্রযুক্তি যেমন সেমিকন্ডাক্টর ডিজাইন, লেজার প্রযুক্তি, ন্যানোটেকনোলজি গবেষণায় এই সমীকরণটি খুব গুরুত্বপূর্ণ কাজে দেয় ওয়েবসাইট। এবং শুধু তাই না, এটাতে কিন্তু আপনার হচ্ছে বিভিন্ন ধরনের যে মডার্ন যে টেকনোলজিগুলো, বিশেষ করে যে যুদ্ধ অস্ত্র যেগুলো, সেগুলোতে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হচ্ছে, সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের ক্ষেত্রেও এদের কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো, ইকুয়েশনগুলো প্রয়োগ রয়েছে, যে এনার্জি থেকে বস্তু থেকে এনার্জি, এনার্জি থেকে শক্তি, এবং এটা কোয়ান্টাইজেশন, হ্যাঁ, এটা অ্যাপ্লিকেশন এগুলো রয়েছে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আমরা নেক্সট একদিন এই চ্যাপ্টারের খ এবং গ বিভাগের যে কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো।